কর্নেল চৌধুরী, আমার প্রশ্ন আপনার কাছে, বাংলাদেশের মাটি তো পাকিস্তান ব্যবহার করতে চাইছে, এটা একটা মোটামুটি আন্দাজ করাই যায়, কিন্তু বাংলাদেশের কি সেই ক্ষমতা আছে ভারতের এগেনস্টে এই রকম একটা মুভমেন্ট করার, মিলিটারি মুভমেন্ট করার?
স্বপন, মোল্লা মুনির প্রথমে একজন নিজের খুব একটা মুজাহির বন্ধু পেয়েছে, ওদের তো ইসলামিক মুসলিম বলে মনেই করে না, তাও একটা বন্ধু পেয়েছে এই জোকার ইউনিস। এবং জোকার ইউনিস তাদের বাংলাদেশের যে দরজা, ভারতের পূর্ব দিকে যে আমাদের একটা রাষ্ট্র বলে আমরা বন্ধু রাষ্ট্র বলে জানতাম, বারো মাস সেটা ভুলিয়ে দিয়েছে এই জোকার ইউনিস, এবং একটা দরজা খুলে দিয়েছে মোল্লা মুনিরকে রেড কার্পেট দিয়ে welcome করেছে। এবং আমরা যখন শুরু পাঁচই অগস্ট গত বছর দু হাজার চব্বিশের পর এই নভেম্বর ডিসেম্বরের মধ্যে দেখলাম প্রথম সামরিক বাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনী, তারা অলরেডি এন্ট্রি পেয়ে ঢুকে পড়েছে। এবং আজ অবধি যেটা আপনি বললেন যে আমরা বিভিন্ন জায়গা থেকে সূত্রের খবর শুধু নয়, আমরা we are hundred percent sure যে আইএসআই এর একটা বড় অফিসার্স এবং এজেন্টস বাংলাদেশে কিন্তু তারা অলরেডি নিজেদের একটা দোকান খুলে ফেলেছে।
হ্যাঁ।
এবং এই দোকানগুলো চট্টগ্রামে যে ওদের ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টে অলরেডি ধরা পড়েছে যে আইএসআই লোক আছে এবং তারা এই ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশকে অনেকভাবে সাহায্য করছে। এক, এবং এটা আজকে পরিষ্কার মোল্লা মুনির আবার যাকে ট্রাম্প দেখেছে, এই প্রেসিডেন্ট ট্রাম্প, তারও একমাত্র অবজেক্টিভ যে ভারতবর্ষকে দুদিক থেকে, পশ্চিম এবং পূর্ব দিক থেকে এই দুটো অনাথ বাচ্চা আছে প্রেসিডেন্ট ট্রাম্প, একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, এইটাকে নিয়ে যত প্রেশার দেয়া যায়, ওরা ওদের চিন্তা অনেক বছর ধরে, এটা অনেকের এরকম অনেক প্রেসিডেন্ট এসে অনেকের চিন্তা ছিল ভারতকে শেষ করে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো Bharat is a civilization of পাঁচ হাজার বছরের সিভিলাইজেশন, ফাইভ থাউজেন্ড ইয়ার্স।
হ্যাঁ।
তো এই যারা ভারতের পেট থেকে বেরিয়েছে, যাদের ভারত জন্ম দিয়েছে, একদিকে পশ্চিমে পাকিস্তান এবং পূর্ব বাংলাদেশ, তারা যদি ভাবে তাদের বাবা এবং মাকে ধাক্কা দেবে, তো they are staying in a fool's paradise. তারা একটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কোনো এক ভদ্রলোক তাদের সাপোর্ট দিচ্ছে এবং মুনির তার লোকজন কিন্তু ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে, এবং মুনির বলেছে এবার যদি আমাকে অ্যাটাক করতে হয় ভারতবর্ষকে, আর পশ্চিম দিকে করব না, the attack will come from the eastern side. এটা একটা টুইটও আমরা দেখেছি যে ইস্টার্ন সাইড থেকে উনি নাকি অ্যাটাক করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
তো নিশ্চিতভাবে পাকিস্তান তো করবে না, সামনে দাঁড়াতে হবে বাংলাদেশকে। এই বাংলাদেশের এক লাখ ষাট হাজার সামরিক বাহিনীর অ্যাক্টিভ সোলজার আছে। আমি আমার মনে হয় স্বপন, এই যে বাংলাদেশি তারা এমনিও খাওয়া দাওয়া পাচ্ছে না, তাদের অবস্থা খুব খারাপ, Five point eight six percent growth rate থেকে এখন থ্রি পয়েন্ট ফোর, এক বছরে three point four three point five growth rate এসে গেছে। তাদের ইকোনমিক অবস্থা একদম তলানিতে। এই সামরিক বাহিনী এক লাখ ষাট হাজার সামরিক বাহিনী, তারা কার সঙ্গে লড়াই করতে চাইছে?
হ্যাঁ
ভারতের সঙ্গে। এবং আমার মনে হয় ভারতের আর্মির দরকার নেই, ভারতের যে রাজ্য পুলিশ, আমাদের ধরো ওয়েস্ট বেঙ্গলের স্টেট পুলিশ অথবা ম্যাক্সিমাম বিএসএফ, তারা যদি একটা করে থাপ্পড় মেরে দেয়, আমার মনে হয় that will be enough for Bangladesh. কারণ এই মোল্লা যে মুনির এবং তার বন্ধু যে মুজাহিদ ফ্রেন্ড জোকার ইউনিস, এই দুটো বোধহয় আমাদের কুম্ভ মেলায় না দেখা হলেও এটা বোধহয় মক্কা মদিনায় গেছিল, ওখানে বোধহয় ভাব হয়েছে, ওরা লং লস ফ্রেন্ড পেয়েছে, ওরা ভাবছে ভারতবর্ষকে বোধহয় খোঁচা দেওয়া যায়।
হ্যাঁ
চেষ্টা করুক, চেষ্টা একবার করুক, খোঁচা দেওয়ার একটা খোঁচা দিক, লড়াইটা শুরু হওয়ার আগে একটা খোঁচা দিক। পাকিস্তান তো আটচল্লিশ, পঁয়ষট্টি, একাত্তর, নিরানব্বই এবং অপারেশন সিঁদুর বাইশ মিনিট আমাদের প্রধানমন্ত্রী বলেছে যে কম্পন পাকিস্তানকে ভারত দিয়েছিল সেটা পুরো বিশ্ব দেখেছে।
হ্যাঁ
বাংলাদেশ যার growth rate is less than three point four three point five percent, তারা খোঁচা দেয়।
হ্যাঁ
আর আর যদি ভারতবর্ষটা ফু দেয়, ফু,
না কর্নেল চৌধুরী, আমার এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে কনভেনশনাল ওয়ারফেয়ারে তো পাকিস্তান কোনোভাবেই সফল হবে না, বাংলাদেশের কথা আমি বাদই দিচ্ছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে বাংলাদেশে আমরাও জানি যে যে টেরর ক্যাম্পগুলো সেখানে হচ্ছে নতুন করে, যেরকমভাবে সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, এই জায়গাগুলো মানে এখান থেকে কোনো রকমভাবে নাশকতামূলক কাজ, যেরকম Durga Puja র কথা আমি বললাম, পশ্চিমবঙ্গে ভোট রয়েছে, ভোটের সময় অনুপ্রবেশ করে এবং বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করা পশ্চিমবঙ্গের মাধ্যমে কোনো বড় ব্যাপার না এই মুহূর্তে, তো এইটা কি সম্ভব?
একদম
মানে এই প্রক্সি ওয়ারটা তো সম্ভব?
তপন একদম সম্ভব। কনভেনশনাল ওয়ারফেয়ার অথবা হাইব্রিড অথবা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারে যাবেই না।
হুম
আজকে এটা দিয়ে দিলাম, আগেও আমরা আমি অনেক প্রোগ্রাম তোমার সঙ্গে করেছি যেগুলো বলেছি চার পাঁচ পাঁচ ছ মাস পর তাই হয়েছে, এবং তোমরা সেটা ফিল করে কাট করে দেখেছো।
হ্যাঁ
এটা আমি বললাম, এটার সাহস না পাকিস্তানের আছে না বাংলাদেশ আছে।
হুম
যদি মার্কিন যুক্তরাষ্ট্র পুরো সেনাও বাংলাদেশে ঢোকে তাও ওরা পারবে না, মানে এতটাই কমজোর হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এক দ্বিতীয় যা করতে পারে সেটা হচ্ছে পেছন থেকে ছোড়া মারা, যেটা ওরা এক্সপার্ট।
এক্স্যাক্টলি, হুম
মোল্লা মুনির যাকে স্ক্রিনে দেখাচ্ছ, he is an expert in পেছন থেকে ছোড়া মারা, সেটা ওরা করবে।
ব্যাকস্ট্যাবিং,
এবং এই জঙ্গি সংগঠনের দ্বারা আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহির, জামাতের বিভিন্ন আরো আছে, তারপরে আইএসআইএস এর বাংলাদেশের একটা সংস্করণ আছে, একিউআইএস মানে আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, ওদের একটা ভারতবর্ষ আছে, সেটাকে ইউজ করবে, স্লিপার সেল ইউজ করবে, মডিউল ইউজ করবে, নিয়ে পশ্চিমবাংলা অথবা এই সাতটা রাজ্য ছোট রাজ্য করবে না, করলে ওরা একটা বড় আঘাত। পশ্চিমবাংলায় ভোট আসছে, এই হিন্দু মুসলিমে ডিভাইড করার জন্য সেই যেটা মোল্লা মুনিরের ফেভারিট সাবজেক্ট, এই ফিল্ড মার্শাল সেলফ অ্যাপয়েন্টেড, তার ফেভারিট সাবজেক্ট হিন্দু মুসলমানকে ব্যবহার করে সেটা আমাদের বিভেদ করে একটা ঝামেলা পাকাতে পারে, রাইট করাতে পারে, অথবা কোনো একটা অবজেক্টিভে ব্লাস্ট করতে পারে।
হ্যাঁ
কোনো অনেকগুলো আমাদের এয়ারফোর্স বেস আছে, সেখানে অ্যাটাক করতে পারে। জল আমাদের maritime border is an huge border, যেটা বম্বেতে করেছিল, মুম্বাইতে ছাব্বিশ করেছিল।
হ্যাঁ
একইভাবে একইভাবে আমাদের যেমন হলদিয়া পোর্ট আছে, কলকাতা আছে, বিরাট জলপথ, সেই জলপথের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলা অ্যাটাক করতে পারে, অথবা পশ্চিমবাংলাকে বেস করে অন্য কোনো রাজ্যে গিয়েও অ্যাটাক করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং আমি এটা বলে দিলাম, মোল্লা মনির যা মাথা চলছে এবং যা সাপোর্ট কোনো না কোনো রাষ্ট্র দিচ্ছে, বাংলাদেশ তরফ থেকে কিন্তু একটা বড় নাশকতার ছক ইতিমধ্যে তৈরি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং যে কোনো দিন আমরা জানবো, যদি না আমরা খুব সতর্ক এবং সচেতন থাকি ভারতীয়রা এবং ভারতীয় complete state forces, র research analysis wing, I B, state police, তার মেনলি হচ্ছে আই মানে স্টেট আইবি, সিআইডি, এরা যদি কমপ্লিট অর্গানাইজেশন যদি সচেতন না থাকে স্বপন, then we might expect another Pahalgaon.
হুম, স্টেট আইবি, হ্যাঁ হ্যাঁ।
সাধারণ মানুষের কিন্তু নাশকতা ছকের দ্বারা মৃত্যু হবে।
ঠিক এই জায়গা থেকেই যখনই আমরা দেখি যে এই ধরনের মানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, অপারেশন সিন্দুরের সময় আমরা দেখলাম একটা খুব স্ট্র্যাটেজিক একটা বিষয়, ডিজিএনও ভারতের, তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন করাচি পোর্টের কথা উল্লেখ করেছিলেন। কোথাও কি পাকিস্তানের একেবারে উইকেস্ট পয়েন্ট হচ্ছে গিয়ে ওই করাচি পোর্ট? কারণ আমরা জানি যে ভারতের নেভি ভীষণ রকমভাবে শক্তপোক্ত, পাকিস্তান নেভি সেই জায়গাতেই নেই। এই করাচি পোর্টই কি মানে প্রাণভ্রমরা এবং ভারতের চাবিকাঠি?
একাত্তরে কি হয়েছিল?